আমিও এখানে লুকাই।
উরি বাবা, আমিও ওদের পিছনে লুকাই।
এবার তোরা কোথায় পালাবি? এবার তো ইঞ্জেকশন দিব।
আ ব্যথা লাগে, পালাই এখান থেকে।
দাঁড়া দাঁড়া, কোথায়?
এই চল চল চল, সব কটা মন দিয়ে পড়তে বস। বল বাবা। মা নয়, বল বাবা। ধুর, আর পড়াবই না, যা।
দাদা দাদা, তুমি কি আমার কোকো কোলাটা দেখেছো?
আরে ভাই, আমি তো দেখি না, তোর কোকো কোলাটা মনে হয় ফ্রিজের মধ্যে আছে।
দাদা, আমি ফ্রিজের মধ্যে দেখেছি, কিন্তু ফ্রিজের মধ্যে কোকো কোলা নাই।
তাহলে কোকো কোলাটা কোথায় গেল? ছোট ছোট, ওই দেখ তোর কোকো কোলা ওইদিকে।
ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
Likey.
উরি বাবা, এই জায়গায় লুকাই। আমিও এখানে লুকাই।
উরি বাবা, আমিও ওদের পিছনে লুকাই।
এবার তোরা কোথায় পালাবি? এবার তো ইঞ্জেকশন দিব।
আ ব্যথা লাগে, পালাই এখান থেকে।
দাঁড়া দাঁড়া, কোথায়?
এই চল চল চল, সব কটা মন দিয়ে পড়তে বস। বল বাবা। মা নয়, বল বাবা। ধুর, আর পড়াবই না, যা।
দাদা দাদা, তুমি কি আমার কোকো কোলাটা দেখেছো?
আরে ভাই, আমি তো দেখি না, তোর কোকো কোলাটা মনে হয় ফ্রিজের মধ্যে আছে।
দাদা, আমি ফ্রিজের মধ্যে দেখেছি, কিন্তু ফ্রিজের মধ্যে কোকো কোলা নাই।
তাহলে কোকো কোলাটা কোথায় গেল? ছোট ছোট, ওই দেখ তোর কোকো কোলা ওইদিকে।
ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
Likey.
উরি বাবা, এই জায়গায় লুকাই। আমিও এখানে লুকাই।
উরি বাবা, আমিও ওদের পিছনে লুকাই।
এবার তোরা কোথায় পালাবি? এবার তো ইঞ্জেকশন দিব।
আ ব্যথা লাগে, পালাই এখান থেকে।
দাঁড়া দাঁড়া, কোথায়?
এই চল চল চল, সব কটা মন দিয়ে পড়তে বস। বল বাবা। মা নয়, বল বাবা।
ধুর, আর পড়াবই না, যা।
দাদা দাদা, তুমি কি আমার কোকো কোলাটা দেখেছো?
আরে ভাই, আমি তো দেখি না, তোর কোকো কোলাটা মনে হয় ফ্রিজের মধ্যে আছে।
দাদা, আমি ফ্রিজের মধ্যে দেখেছি, কিন্তু ফ্রিজের মধ্যে কোকো কোলা নাই।
তাহলে কোকো কোলাটা কোথায় গেল? ছোট ছোট, ওই দেখ তোর কোকো কোলা ওইদিকে।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচুরা খাচ্ছে চা।
Likey.
উরি বাবা, এই জায়গায় লুকাই। আমিও এখানে লুকাই।
উরি বাবা, আমিও ওদের পিছনে লুকাই।
এবার তোরা কোথায় পালাবি? এবার তো ইঞ্জেকশন দিব।
আ ব্যথা লাগে, পালাই এখান থেকে।
দাঁড়া দাঁড়া, কোথায়?
এই চল চল চল, সব কটা মন দিয়ে পড়তে বস। বল বাবা। মা নয়, বল বাবা। ধুর, আর পড়াবই না, যা।
দাদা দাদা, তুমি কি আমার কোকো কোলাটা দেখেছো?
আরে ভাই, আমি তো দেখি না, তোর কোকো কোলাটা মনে হয় ফ্রিজের মধ্যে আছে।
দাদা, আমি ফ্রিজের মধ্যে দেখেছি, কিন্তু ফ্রিজের মধ্যে কোকো কোলা নাই।
তাহলে কোকো কোলাটা কোথায় গেল? ছোট ছোট, ওই দেখ তোর কোকো কোলা ওইদিকে।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচুরা খাচ্ছে চা।
Likey.
উরি বাবা, এই জায়গায় লুকাই। আমিও এখানে লুকাই।
উরি বাবা, আমিও ওদের পিছনে লুকাই।
এবার তোরা কোথায় পালাবি? এবার তো ইঞ্জেকশন দিব।
আ ব্যথা লাগে, পালাই এখান থেকে।
দাঁড়া দাঁড়া, কোথায়?
এই চল চল চল, সব কটা মন দিয়ে পড়তে বস। বল বাবা। মা নয়, বল বাবা। ধুর, আর পড়াবই না, যা।
দাদা দাদা, তুমি কি আমার কোকো কোলাটা দেখেছো?
আরে ভাই, আমি তো দেখি না, তোর কোকো কোলাটা মনে হয় ফ্রিজের মধ্যে আছে।
দাদা, আমি ফ্রিজের মধ্যে দেখেছি, কিন্তু ফ্রিজের মধ্যে কোকো কোলা নাই।
তাহলে কোকো কোলাটা কোথায় গেল? ছোট ছোট, ওই দেখ তোর কোকো কোলা ওইদিকে।
বাবা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচুরা খাচ্ছে চা।
Likey,
উরি বাবা, এই জায়গায় লুকাই। আমিও এখানে লুকাই।
উরি বাবা, আমিও ওদের পিছনে লুকাই।
এবার তোরা কোথায় পালাবি? এবার তো ইঞ্জেকশন দিব।
আ ব্যথা লাগে, পালাই এখান থেকে।
দাঁড়া দাঁড়া, কোথায়
এই চল চল চল, সব কটা মন দিয়ে পড়তে বস। বল বাবা। মা নয়, বল বাবা। ধুর, আর পড়াবই না, যা।
দাদা দাদা, তুমি কি আমার কোকো কোলাটা দেখেছো?
আরে ভাই, আমি তো দেখি না, তোর কোকো কোলাটা মনে হয় ফ্রিজের মধ্যে আছে।
দাদা, আমি ফ্রিজের মধ্যে দেখেছি, কিন্তু ফ্রিজের মধ্যে কোকো কোলা নাই।
তাহলে কোকো কোলাটা কোথায় গেল? ছোট ছোট, ওই দেখ তোর কোকো কোলা ওইদিকে।
বাবা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচুরা খাচ্ছে চা।
Likey.
উরি বাবা, এই জায়গায় লুকাই। আমিও এখানে লুকাই।
উরি বাবা, আমিও ওদের পিছনে লুকাই।
এবার তোরা কোথায় পালাবি? এবার তো ইঞ্জেকশন দিব।
আ ব্যথা লাগে, পালাই এখান থেকে।
দাঁড়া দাঁড়া, কোথায়
এই চল চল চল, সব কটা মন দিয়ে পড়তে বস। বল বাবা। মা নয়, বল বাবা। ধুর, আর পড়াবই না, যা।
দাদা দাদা, তুমি কি আমার কোকো কোলাটা দেখেছো?
আরে ভাই, আমি তো দেখি না, তোর কোকো কোলাটা মনে হয় ফ্রিজের মধ্যে আছে।
দাদা, আমি ফ্রিজের মধ্যে দেখেছি, কিন্তু ফ্রিজের মধ্যে কোকো কোলা নাই।
তাহলে কোকো কোলাটা কোথায় গেল? ছোট ছোট, ওই দেখ তোর কোকো কোলা ওইদিকে।
ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই।